চিত্রনায়িকা বুবলি তার ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে দেখা যায় একটি বাগানে বা পার্কে বুবলি হেঁটে বেড়াচ্ছে আর কিছু গাছের পাতা ছুঁয়ে দিচ্ছে। ঠিক এরকমভাবেই কিছুদিন আগে একটি ভিডিও প্রকাশ করেছিলেন অপু বিশ্বাস। বুবলির এরকম একা একা হেঁটে বেড়ানোর ভিডিও দেখে হাজারো মন্তব্য করেছেন ভক্ত ও হেটার্সরা। চলুন কিছু মজার কমেন্টস দেখে আসি। আরিফিন জোহান সুজন লিখেছেন, বাচ্চাসহ বুবলির দায়িত্ব নিতে চাই। লস প্রজেক্ট লিখেছেন, লোকলজ্জা অনেক বড় সমস্যা, না হলে বলেই দিতাম আপনাকে আমার অনেক ভালো লাগে। নাজমা ইয়াসমিন লিখেছেন, এদের ঢং দেখলে গা জ্বলে, বুকে কাপড় নাই, কিছু পাবলিক আবার মাশাল্লাহ মাশাল্লাহ বলছে। নাজনীন নাহার লিখেছেন, ভেটকাই পড়ছে একদম দাঁত কেলাইয়া। শুভ্রনীল লিখেছেন, সাকিব ভাই থাকলে আরও জমত বুবলি ভাবি। ঋতু ইসলাম লিখেছেন, আহা আপা আঙ্গ নোয়াখালীর গর্ব। ঘুরে দাঁড়াও লিখেছেন, ছেলের মাদ্রাসার ড্রেস পরেছে মনে হচ্ছে। অপুজয় লিখেছেন, আহারে যত জামাই ধরে সব ছুটে যায়। Is diary লিখেছেন, বাচ্চা কি রাজের কাছে? হালিমাস ডায়েরি লিখেছেন, তুফান ছবিতে তুমি থাকলে ভালো লাগতো। অপরাজিতা অর্পা লিখেছেন, বকরি খালা। উম্মে হাবিবা লিমা লিখেছেন, সেম কালো কালার পাঞ্জাবি আমার এক বড় ভাইয়েরা আছে। মাহবুব মাহবুব লিখেছেন, ভাব দেখলে গা জ্বলে যায়, মনে হয় যে ছোট পিচ্চি। ইমতিয়াজউদ্দিন পলক লিখেছেন, পাকিস্তানি মেয়েদের মতো লাগছে, তাহাকে পাকিস্তানে পাঠিয়ে দেয়া হোক। মশিউর রহমান লিখেছেন, চার ফিট দশ ইঞ্চি বুবলি সাকিবকে ব্রেইন ওয়াশ করে তার বাচ্চার মা হয়েছে টাকার লোভে। এমডি আলামিন মির্জা লিখেছেন, ঢং করে কি লাভ, বেডারা তো পটে না।